বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সংখ্যা পদ্ধতির তৃতীয় চতুর্থ ক্লাস, হ্যাঁ, যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রিলিমিনারি এবং লিখিততে, ছোট ছোট লিখিততে বারবার এসছে, এমন অঙ্কগুলো থেকে প্রত্যেক নিয়মের এক একটা করে অঙ্ক নিয়ে আজকের এই ক্লাসটি সাজিয়েছি। যেহেতু সুনির্দিষ্ট কোনো টপিকস আজকে একইভাবে নেই, এজন্য এই অধ্যায়টির এই ক্লাসটির আমার নাম দিয়েছি সংখ্যা পদ্ধতির বিবিধ নামে। তো সংখ্যা পদ্ধতির বিবিধ নামে এই ক্লাসটি মূলত শুরু করতেছি আমরা সংখ্যা পদ্ধতির বর্গের অন্তর এমন একটা অঙ্ক দিয়ে। বর্গ জিনিসটা কি? বর্গ মানে হচ্ছে স্কোয়ার। দুটো সংখ্যাকে যদি স্কোয়ার করা হয়, তাদের ভিতরে ওই দুটা স্কোয়ার বা বর্গের একটা অন্তর থাকে, মানে একটা বিয়োগফল থাকে। এরকম যদি দেয়া থাকে তাহলে আসলে আমরা কিভাবে অঙ্কগুলো করব আমরা একটু দেখি। হ্যাঁ, যে প্রথমে দেওয়া আছে, মনে করেন আমি ধরি যে দুটি সংখ্যার বর্গের অন্তর 5, দুটি সংখ্যার বর্গের অন্তর 5, হ্যাঁ, হলে সংখ্যার ভিতরে বড় সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি কত? সংখ্যা দুটি আমরা ধরে নিলাম যে সংখ্যা দুটি হচ্ছে 2 এবং 3। 2 এর স্কোয়ার করলে কত হবে 4, আর 3 এর স্কোয়ার করলে কত হবে 9। এই যে 9 এবং 4, এদের ব্যবধান কত? এদের ব্যবধান 5। মানে আমরা বলছি কি, পরপর দুটি সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর কত 47। পরপর কটি সংখ্যা? দুটি সংখ্যা নির্ণয় করতে হবে যাদের বর্গের অন্তর 47। মানে পরপর মানে কি? ক্রমিক। এটা তোমরা শিখলাম সংখ্যা পদ্ধতির গত ক্লাসে, হ্যাঁ, যে পরপর দুটি সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর কত হবে, বর্গের অন্তর হবে কত বলছি 5। তাহলে সংখ্যা দুটি এমন হতে পারে যে একটা হচ্ছে কিন্তু 2, 2 স্কোয়ার করলে কত হলো 4, আবার একটা হচ্ছে 3, 3 স্কোয়ার করলে কত হবে 9। এবার এই 9 আর 4 বিয়োগ করলে কত হবে 5। মানে আমার বলেছে, ধরেন আমি বলেছি হচ্ছে এরকম যে একটি সংখ্যা 2, তার স্কোয়ার করলে কত 5, আর একটি সংখ্যা তার পরপরই মানে ঠিক ক্রমিক সংখ্যা, পরেরটা হচ্ছে 3, তার স্কোয়ার করলে কত হবে 9। এই দুইটা বর্গের বিয়োগফল কত হচ্ছে 5। এখন তো উল্টা হবে যে প্রশ্ন করি, তাহলে সংখ্যা দুটি কত ছিল?
তাহলে আমি কিভাবে বের করতে পারি? দেখেন সংখ্যা দুটি কত ছিল, আমার চোখ বন্ধ করে এখানে বিয়োগফল বা অন্তর কত দিয়ে আছে 5, 5টা কি করব, যদি ছোট সংখ্যাটি চায়, তাহলে বর্গের অন্তর থেকে 1 বিয়োগ করব, বিয়োগ করে ওকে 2 দিয়ে ভাগ করব। তাহলে 5 থেকে 1 বিয়োগ করলে কত হবে 4, 4 দেখেন 2 দিয়ে ভাগ করলে কত হয়েছে 2, ছোট সংখ্যাটি কত হয়েছে 2। আবার একইভাবে যদি আমাদের বড় সংখ্যাটি কত বলে, তাহলে আমাদের বর্গের অন্তর কত হচ্ছে 5, ওর সাথে বড়টি বললে যোগ করব 1, ভাগ করব 2 দিয়ে, তাহলে উত্তর হবে কত 3। দেখেন বড় সংখ্যাটি 3ই আছে। তার মানে আমি বলতে চাচ্ছি যদি দুটি সংখ্যার বর্গের অন্তর দেয়া থাকে, যেমন এদের বর্গের অন্তর দেওয়া আছে, বর্গের অন্তর কত দেওয়া আছে 47, মানে এটা যদি আমি দেখি আমাদের যদি বর্গের অন্তর দেওয়া থাকে তাহলে ওই বর্গের অন্তর, অন্তর মানে কি বিয়োগফল, ওকে ভাগ করবো কত দিয়ে 2 দিয়ে। যদি আমাদের ছোট সংখ্যাটি বের করতে হয় তাহলে ওখান থেকে বিয়োগ করবো 1, আর যদি বড় সংখ্যাটি বের করতে হয় তাহলে বর্গের অন্তর থেকে যোগ করতে হবে 1। এটা হচ্ছে এখানে সূত্র, বর্গের অন্তর আর 2 এটা চেঞ্জ হবে না। যদি বড় সংখ্যাটি চাই যোগ হবে ওর সাথে 1, আর যদি ছোট সংখ্যাটি চাই ওর সাথে বিয়োগ হবে 1। তাহলে আমাদের যদি পরপর দুটি সংখ্যা নির্ণয় করতে বলে এবং যদি খুব লার্নিং থিংস এখানে যদি বলে বর্গের অন্তর দিয়ে দেয়, তাহলে খুব সহজে আমরা একইভাবে করতে পারবো। আমরা প্রথম অঙ্কটা একটু দেখি। হ্যাঁ, প্রথম অঙ্কটা কি বলছে, দুটি সংখ্যা নির্ণয় করা যাবে বর্গের অন্তর কত 47। তাহলে একইভাবে আমরা যাই, তাহলে বর্গের অন্তর কত 47, ওর থেকে আমার বলছে কি দুটি নির্ণয় করতে বলছে, কোন দুটি, পরপর দুটি। হ্যাঁ, তাহলে আমি তো ছোটটি আগে বের করি, ছোটটি বের করতে গেলে বিয়োগ দেবো 1 আর ওর সাথে ভাগ দেবো 2, তাহলে আমার এটা করলে হবে 46 ভাগ 2 সমান সমান কত 23। তাহলে একটা যদি 23 হয় তো বড়টি কত হবে, ঠিক পরপর মানে কি বড়টি হবে কত 24। তাহলে এটা উত্তর হবে একটা হবে 23, একটা হবে কত 24। যেহেতু আমাকে দুইটাই বের করতে বলছে, হ্যাঁ, তাহলে আমি ছোটটি বা বড়টি যে কোনো একটা বের করে নিলাম। ছোটটি বলতে বলে বিয়োগ 1 দিলাম, দিয়ে এখান থেকে এভাবে বের করে নিলাম। এইটা যদি আমি লিখিত ফরম্যাটে করতে চাই, হ্যাঁ, আমার তো এটা লিখিত রূপে জানা লাগতে পারে, কারণ আমার তো কোনো জায়গায় আমার একটা লিখিত লাগতে পারে, তখন আমি কি করব, তখন এইভাবে করবো। যেহেতু পরপর দুটি সংখ্যা বলছে, একটি ধরলাম কি এক্স, আর একটা কত হবে এক্স প্লাস 1, তাই না? ওদের কি বলছে, ওদের বর্গের অন্তর, তাহলে বর্গের অন্তর মানে এটাও স্কোয়ার এটাও স্কোয়ার, কত হবে 47, কত হবে 47, এই তো 47। এবার ক্যালকুলেশন করে যা হবে এটা হবে উত্তর।
কিন্তু এই জায়গায় ও এর থেকে এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। এই যে বিয়োগ করেছি না, দুটি সংখ্যা দেখেন খেয়াল করেন, দুইটি সংখ্যা নির্ণয় করে ওদের বর্গের অন্তর 47। তাহলে এই একটা সংখ্যা, ওদের পরে পরপর সংখ্যা, মানে এই একটা সংখ্যা এর পরে একটা সংখ্যা, তাহলে এরও বর্গ দিলাম এরও বর্গ দিলাম, দুইটির অন্তর বলছে মানে কি বিয়োগফল, বিয়োগফল কত হবে 47। দিছি, অঙ্কটা করলে টোটালি আমার অঙ্কটা জিরো হয়ে যাবে। কি হয়ে যাবে? এই যে অঙ্কটা করলাম, আপনারা যদি না বোঝেন তাহলে এই জায়গাটায় আসলে ভুলটা করবেন, যারা বুঝতে পারবেন না তারা কি করবেন, 100% এই জায়গাটায় ভুল করবেন, আর অঙ্কটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। কারণ আমাকে বলছে বর্গের অন্তর, অন্তর মানে কি বিয়োগফল। যদি আমি বিয়োগফল দেখাতে যাই অবশ্যই বড়টাকে প্রথমে দিতে হবে, বড়টা কি করতে হবে, প্রথমে দিতে হবে। এখন আপনি বলতে পারেন প্রথম সংখ্যাটি তো এক্স স্কোয়ার, পরেরটা এক্স প্লাস ওয়ান স্কোয়ার, তাহলে বড় কোনটা এটা? তাহলে যেহেতু আমার বিয়োগ করতে হবে, কি করতে হবে, ওইটারে প্রথমে দিতে হবে, এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার এটা প্রথমে, তার থেকে কি করতে হবে, তার থেকে বিয়োগ করবো এক্স স্কোয়ার পরে। এবার যদি আমি সূত্র দেখি এখানে, এই জায়গায় A plus B whole square সূত্র বসাবো, A square plus 2ab plus B square minus এর থেকে এক্স স্কোয়ার সমান সমান 47, প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে কত হবে 2x, কত থাকতেছে 2x সমান সমান এই একে বসে গেলে কত হবে 46, 46, কত হবে 2x সমান সমান 46, অর্থাৎ x সমান সমান 23। আমারও উত্তর এখানে কত হচ্ছিল, প্রথমটা উত্তর 23 হয়েছিল, 23 আর 24, তাই না? আর যাই হোক, তোমরা বুঝতে পারছেন আশা করছি। লিখিতভাবে এভাবে করবেন আর ওটা ওইভাবে করতে হবে। আচ্ছা, পরে আর একটা অঙ্ক আমরা দিয়েছি, সেটা হচ্ছে কি পরপর দুটি সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর 151। বর্গের অন্তর কত? 151। তাহলে আমাদের সূত্র কি 151, যদি ছোট সংখ্যা বের করতে যাই তাহলে ওর থেকে বিয়োগ হবে কত 1, আর ভাগ দেবো 2 দিয়ে, তার মানে 150 ভাগ হচ্ছে 2, তার মানে 75, 75, তাই না? একটা 75 পরেরটা কত হবে 76, তাহলে এটার উত্তর হবে 75 আর 76। তাহলে এই দুটো আমি মুছে দিই করার জন্য, দ্বিতীয়টা উত্তর হবে 75 আর 76। এবার 3 নম্বর যে অঙ্কটা বলছে আমাকে, ওদের লাগবে বলে মুছে দিলাম, এটাও মুছে দিই তাহলে আমার সুবিধা হবে। হ্যাঁ, বলছে 72-এর ভাজক সংখ্যা কত? কি বলছে এটা আবার আরেকটা নিয়ম অঙ্ক। হ্যাঁ, তাহলে একটু আগে বলছি বর্গের অন্তর বললে, বর্গের অন্তর যদি দিয়ে দেয় ক্রমিক সংখ্যা বা পরপর সংখ্যা, পরপর সংখ্যার যদি বর্গের অন্তর বলে তাহলে আমাদের নিয়ম হচ্ছে বর্গের অন্তর বিয়োগ 1 কিংবা যোগ 1 ভাগ 2। ওই বর্গের অন্তর আর নিচের ভাগ 2 সবসময় একই হবে। যদি আমার ছোট সংখ্যাটি বের করতে হয় তার থেকে বিয়োগ করবো 1, আর যদি বড় সংখ্যাটি বের করতে হয় যোগ করবো 1। ঠিক আছে, যাই হোক, এখন আমাদের দ্বিতীয় যে নিয়মের অঙ্কটা আছে 72-এর ভাজক কত, একটু বলে নেই। ওইখানে কিন্তু আমি দুইটা অঙ্ক পাঠাইছিলাম যে পরপর দুটি সংখ্যা নির্ণয় করো বর্গের অন্তর এত।
ওইখান থেকে দুইটা পাতাইছে মানে দুইটা অঙ্ক তা না, ওরকম কিন্তু বইতে যে কোনো বইতে কিন্তু বহুত মানে অনেক অঙ্ক আছে আপনার, আপনি কিন্তু গুণে শেষ করতে পারবেন না যে ওই নিয়ম কত অঙ্ক আছে, কিন্তু একই নিয়ম বলে আমরা ওইখান থেকে একটা প্র্যাকটিস করার জন্য একটা নিয়েছিলাম। তো যাই হোক, এখানে আরেকটা নিয়মের অঙ্ক, এর 72-এর ভাজক কত, এটাও কিন্তু বহুত পরীক্ষায় কিন্তু অনেকভাবে কিন্তু অনেক বেশি পরিমাণে আসছে। আমরা কি করছি, আমি করছি কি ওইখান থেকে একটা নিয়ে আসছি, যেটা আপনি যদি বুঝতে পারেন তাহলে কি আপনি এখান থেকে অন্যগুলো ইনশাল্লাহ বুঝতে পারবেন। তাহলে 72-এর ভাজক সংখ্যা কত? ভাজক সংখ্যা কত মানে কোন কোন সংখ্যাকে দিয়ে 72কে ভাগ করা যাবে, তাদের মোট পরিমাণটা কত। যেমন আমি যদি বলি 5-এর, হ্যাঁ 5-এর ভাজক সংখ্যা কত, কি বললাম? 5-এর ভাজক সংখ্যা কত। তাহলে 5-এর ভাজক সংখ্যা মানে কোন কোন সংখ্যা দিয়ে 5কে ভাগ করা যাবে। তাহলে 5কে যদি আমি করি, দেখেন এখানে খেয়াল করেন, 5কে যদি করি 5 ওকে 5, মানে 1 আর হচ্ছে গিয়ে 5, মানে 1 আর 5, 5 এবং 1, এছাড়া 5কে আর অন্য কোনো সংখ্যাতে ভাগ করা যায় না। তাহলে আমি বলতে পারি 5-এর ভাজক সংখ্যা 2। 5-এর ভাজক সংখ্যা কত বলতে পারি? 2। এটা তো সহজ, ছোট ছিল, আমি করতে পারলাম। আমার আছে কত? 72। কত আছে? 72। বললো কি 72-এর ভাজক সংখ্যা কত? তাহলে আমরা কি করব, 72 এরকম নিলাম, নেওয়ার পরে ছোট সংখ্যা থেকে আসতে হবে আস্তে আস্তে। হ্যাঁ, আমরা প্রথমে 2 দিয়ে নিলাম, তাহলে কত হবে? 36 দুগুণে 72, 2 দিয়ে নিলাম 18 দুগুণে 36, 2 দিয়ে নিলাম 9 দুগুণে 18, 3 দিয়ে নিলাম 3 তিরিকে 9। তাহলে এখানে খেয়াল করেন 2 হয়েছে 3টা, তাহলে আমি লিখতে পারি 2 হয়েছে কয়টা? 2 হয়েছে 3টা, তাই না? তো 2-এর উপর দিলাম কিউব, আর 3 হয়েছে, 3 হয়েছে কয়টা? 3 হয়েছে 2টা। দেখছেন এই যে মানে 72-এ ভাঙলে, আমি তো 72-এ ভাঙলাম, ভাঙার পরে এখানে 2 হয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, তাহলে 2-এর উপরে কিউব, আর 3 হয়েছে কয়টা? 3 হয়েছে 3-এর উপরে 2টা। এই পর্যন্ত সব বুঝতে পারছো নিশ্চয়ই। এই পর্যন্ত করার পরে কি করব, এই যে 2 আর 3, এই উপরে যে ভাজক সংখ্যা আছে কত আছে? উপরে 3-এর উপর আছে 3, ওর সাথে যোগ করবো 1, ওর সাথে যোগ করবো কত? 1। আবার এর উপরে আছে 2, 2 সাথে যোগ করবো 1। তাহলে এখানে 3 আর 1 কত হবে? 4, আর 2 আর 1 কত হবে? 3। এই 4 আর 3 গুণ করলে কত হবে? 12। তার মানে 72-এর ভাজক সংখ্যা 12টি। 72-এর ভাজক সংখ্যা কতটি? 72-এর ভাজক সংখ্যা 12টি, মানে 72কে 12টি সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আমি যদি আর একটা সংখ্যা যদি আমি নেই, ঠিক আছে, যদি বলি এটার ভাজক সংখ্যা কত, ধরেন আমি নিলাম হ্যাঁ আমি ধরুন নিলাম হচ্ছে কেন 60, 60-এর ভাজক সংখ্যা কত? তাহলে আমি করি 2 দিয়ে করলে কত হবে 30, 2 দিয়ে করলে কত হবে 15, আর 3 দিয়ে করলে 3 পাঁচা 15। দেখেন 2 দিয়ে 60কে ভাঙলাম, ছোট সংখ্যা থেকে আসতে হবে, 2 দিয়ে 60কে ভাঙলাম 30, 2 দিয়ে ভাঙলাম 15, 3 দিয়ে ভাঙলাম 3 পাঁচা 15। তাহলে 2 হয়েছে আমার দুইটা, 2 হয়েছে কয়টা? 2 হয়েছে দুইটা, 3 হয়েছে কয়টা? 3 হয়েছে একটা, আর 5 হয়েছে কয়টা? 5 হয়েছে কত? একটা। এখন নিচের এগুলো দরকার নেই, নিচের এগুলো বাদ। হ্যাঁ এগুলো ছিল হচ্ছে আলাদা আলাদা ভাবে নির্ণয় করার জন্য। এখন আমার এই দুইয়ের সাথে কি করতে হবে? দুইয়ের সাথে একটা যোগ করতে হবে, করেছি। এই এক আছে না, এর উপরে 3-এর উপরে পাওয়ার কত? 1, এই একের সাথে একটা যোগ করতে হবে। আবার 5-এর উপর পাওয়ার কত? 1, দিলাম একটা যোগ করে। তাহলে এখানে কত হলো? 3, 2 আর 1 3, এখানে কত হলো? 1 আর 1 2, আর এখানে কত হলো? 1 আর 1 2, এদের গুণ করে দিতে হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তার মানে এই 60, 60-এর ভাজক সংখ্যা কত? 60-এর ভাজক সংখ্যাও 12। আপনারা একটা করে দেবেন, হ্যাঁ আমার করে কমেন্ট বক্সে উত্তর দিবেন, সেটা হচ্ছে গেন 512। আপনারা 512 এর ভাজক সংখ্যা কত এটা করে, 512 এর ভাজক সংখ্যা কত এটা করে কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবেন।